আমরা আজকের এই সমাবেশ থেকে তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমরা আজকে এখান থেকে হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, অবিলম্বে সন্ত্রাসী রাজনৈতিক যে কার্যক্রম, সেই রাজনৈতিক কার্যক্রম, সেই রাজনৈতিক অধিকার রোধ করতে হবে। আপনি আওয়ামী লীগ ছাত্রলীগকে নিষিদ্ধ করেছেন, তাহলে কি যুক্তিতে আজকে জামাত এবং ইসলামী ছাত্র শিবিরে বাংলাদেশে রাজনীতি করবে? তারা গণহত্যার দোসরে কিভাবে এই বাংলাদেশে রাজনীতি করার অধিকার পায়? আজকে এই সমাবেশ থেকে আমরা এই প্রশ্ন রাখতে চাই। সংগ্রামী বন্ধুগণ, আমাদের দাবি অবিলম্বে জনগণের সামনে এটিএম আজহারুলের যেই রায়, সেই রায়ের পূর্ণাঙ্গ কপি, সেই পূর্ণাঙ্গ কপি পেশ করতে হবে এবং তার বিরুদ্ধে যে অভিযোগগুলো রয়েছে সেগুলো পুনঃতদন্ত সাপেক্ষে হবে। এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রামে আমাদের সহযোদ্ধা বন্ধুদের উপরে যারা হামলা করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা করতে হবে। এবং আজকে যারা বাংলাদেশে এই অরাজক পরিস্থিতি সৃষ্টি করতে চায়, যারা বাংলাদেশকে বিদেশি শক্তির হাতে তুলে দিতে চায়, তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন সংগ্রাম গড়ে তুলতে হবে। সেই আন্দোলন সংগ্রামে আপনাদের সবাইকে আমরা পাশে পাবো, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য এবং আজকের এই সমাবেশ আমরা এখানে সমাপ্ত।